ظا ذال সা ফা ওয়া বা মিম ফা ওয়া বা মিন হামজা হা আইন হা গাইন খা হামজা হা আইন হা গাইন খা কফ কাফ জিম শিন ইয়া ضاد লাম নুন রা তা দাল তা صاد সিন জা ظا ذال সা ফা ওয়া বা মিম আ হা আ হা গ খ ক কা জা শা ইয়া ض লা না র ض লা না র ত তা দা ত তা দা স সা যা স সা যা য যা সা য যা সা ফা ওয়া বা মা আ হা আ হা গ খ ক কা জা শা ইয়া ض লা না র ত দা তা স সা যা স সা যা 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 সা বা ওয়া ফা মা ফা ওয়া বা মা হামজা হা আইন হা গাইন খা কফ কাফ জিম শিন ইয়া ضاد লাম নুন রা তা দাল তা صاد সিন জা صاد সিন জা ظا যাল সা ফা ওয়া বা মিম। বুঝতে পারছেন? মুখস্থ করতে পারবেন? ঠিক আছে। হামজা হা আইন হা গাইন খা কফ কাফ জিম শিন ইয়া দাত লাম নুন রা তা দাল তা সাদ সিন জা যা দাল সা ফা ওয়া বা মিম আ হা আ হা গ খ ক কা জা শা ইয়া দ লা না রা ত তা তা স সা দা দা তা ফা ওয়া বা মা। সবাই মুখস্থ করে হ্যাঁ। আর মাখরাজ একটা নিয়ে কইতে হইব, মাখরাজ কিন্তু একসাথে কইতে হইব। হলকের সুরে তামজা হা টাটকা মুখস্থ করে গেলে সময় যাবো, এই জন্য টাচ দিলাম, মুখস্থ করে নেবেন। হ্যাঁ, প্রত্যেক পারা প্রত্যেক ক্লাসে মুখস্থ করাইতে গেলে পুরো সময় যাইবো গেল, অন্য পারা পড়াইতে পারবো না। তো যেভাবে পড়াইছি ধরাধরি করবেন। হ্যাঁ, মা সামিআতু কালামাক, কি বলেন? কেডা সাবাই নবাজ কইছে?
আল্লাহু আকবার। তাহলে হামসের হরফ কয়টা? হামসের হরফ কয়টা? দশটা। আচ্ছা, মোটামুটি ধারণা দেই। সিফাতে লাজিমাই মুতাদাদ্দা কয়টি? আর সিফাতে লাজিমাই মুতাদাদ্দা কয়টি? সিফাতে লাজিমাই গয়রি মুতাদাদ্দা ষাটটি। কয়টি? সফির কলকলা, সফির কলকলা, লিন ইনহিরাফ, সফির কলকলা লিন ইনহিরাফ, সফির কলকলা লিন ইনহিরাফ, তাকরির বা তাকরার, তাফাসি, ইস্তেতালা। অনেক কিতাবের ভিতরে গুণনা ধরছে, কি ধরছে? গুণনা ধরছে, আটটা বানাইছে। আবার অনেক কিতাবের ভিতরে গুণনা ধরে নাই, সাতটা বানাইছে। এখন সফির কাকে বলে, ই কাকে বলে বলে দেবো, তা শুধু নামগুলো একটু মুখস্থ করেন, হ্যাঁ? এরপরে আবার ধরবো। সফির সিফাতে লাজিমায় গয়রি মুতাদাদ্দা ষাটটি, সিফাতে লাজিমায় গয়রি মুতাদাদ্দা কয়টি? সিফাতে লাজিমায় মুতাদাদ্দা কয়টি? হ্যাঁ মাশাআল্লাহ, তাল ঠিক আছে। সিফাতে লাজিমায় মুতাদাদ্দা কয়টি? সিফাতে লাজিমায় গয়রি মুতাদাদ্দা কয়টি? হ্যাঁ, সফির কলকলা, সফির সফির কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাসি, ইস্তেতালা। এখন দেখেন রাস্তাটা একটু মুখস্থ করে বড় ধরে লাই। সফির কলকলা, সফির কলকলা, নি লিন ইনহিরাফ, সফির কলকলা। মুখস্থ করতেছেন? খালি খাতায় লাগলে না, মাথার মধ্যে লেখা লাগবো। সফির কলকলা, লিন ইনহিরাফ, তাকরার তাফাসি, তাকরার তাফাসি, ইস্তিতালা। এক নম্বরে কি? দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে, সাত নম্বরে। সফির কলকলা, লিন ইনহিরাফ, তাকরার তাফাসি, ইস্তিতালা। সফির মানে ক্ষিপ্র আওয়াজ। কিসের আওয়াজ? সফির অর্থ কি?
সামান্য একটা আওয়াজ, হ্যাঁ, হাঁসের মতো। চিনি হাঁস বলে না, গ্রামের হাঁস বলে না, হালকা, যেমন স জা সিন। হ্যাঁ, কলকলা অর্থ কি? প্রতিধ্বনি। হ্যাঁ, এরপরে তোমার লিন, লিন অর্থ কি? নরম হওয়া। ইনহিরাফ হরফের মোড় ভিন্ন দিকে মন নেওয়া। তাকরার অপর, তাকরার অর্থ কি? বারে বার উচ্চারিত হওয়া। রর ভিতরে একটা সিফাত পাওয়া যায় কি? তাকরার। তাকরার দুই ধরনের, কয় ধরনের? মুশাবাহে তাকরার, হাকিকি তাকরার। এই যে নিয়ম, এই নিয়ম কিন্তু মনে রাখবেন, মুশাবাহে তাকরার, হাকিকি তাকরার। রর ভিতরে যে তাকরারটা পাওয়া হয়েছে মুশাবাহে তাকরার, অরিজিনাল তাকরার না, যেমন আর এমনি না, আর একবার অথবা একবারের অর্ধেক। তাফাসি অর্থ কি? বাতাস ছড়িয়ে পড়বে ভিতরে। ইস্তেতালা প্রলম্বিত হওয়া, লম্বা হওয়া, হরফটাকে পিছন থেকে ধাক্কা দেওয়া, যেমন বদ বদ। আচ্ছা, বুঝতে পারছেন? সিফাতে লাজিমায়ে গয়রি মুতাদাদ্দা কয়টি? কি কি? সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাশি, ইস্তিতালা। সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাশি, ইস্তিতালা। সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাশি, ইস্তিতালা। সফির, কলকলা। সবাই রয়েছে? আপনি বলেন তো, অলিউল হাবিবুল্লাহ বলেন,
صفير، قلقلة، لين، انحراف، تكرار، تفشي، استطالة.
আপনি বলেন। এই দাঁড়াইছে, আপনি বলেন, পানি পরে পড়া বলেন। সিফাতে লাজিমায় মুতাদাদ্দা কয়টি, গয়রে মুতাদাদ্দা কয়টি? হ্যাঁ, কন কি কি? পড়া না পানি খাওয়া নাই, বলে পড়া শিখকে পানি খেতে দিতে হবে। কইতে পারছেন? আর একজনের জিগাই পড়া দিয়ে পড়া যাইবেন। হ্যাঁ, আপনি কন। সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাশি। সফির, কলকলা, আবার বলেন, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাশি, ইস্তিতালা। সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার, তাফাশি, ইস্তিতালা। সবাই বলেন তো, সফির, কলকলা, লিন, তাকরার তাফাশি, সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালা, সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালা। এই সোজা হুজুরে কন, ওই হুজুরে, বড় হুজুরে, পরিষ্কার হুজুরে। হ্যাঁ, আপনি নাম কি? হ্যাঁ, মুস্তাক, মুস্তাক ফয়জি। হ্যাঁ কন। সিফাতে লাজেমায় গয়রে মুতাদাদ্দা কয়টি? কন না, কয়টি? কি কি? রাইতের খাওয়ান কিন্তু বন্ধ হয়ে যাবে। আর তিন মিনিট পর আমু, এবার আবার জিজ্ঞাসা। হ্যাঁ, সফির কলকলা, সফির কলকলা, সফির কলকলা, সফির কলকলা। আবার বলেন লিন ইনহিরাফ, লিন ইনহিরাফ, সফির কলকলা লিন ইনহিরাফ, সফির কলকলা লিন ইনহিরাফ। আবার বলেন সফির কলকলা লিন ইনহিরাফ, সফির কলকলা লিন ইনহিরাফ। আবার বলেন, কি বললাম? কি বলছি? তাকরার তাফাশি, তাকরার তাফাশি, তাকরার, তাকরার হইল, তাকরার তাফাশি। এখন পড়তেছেন তাফাশি, বাতাস ছড়িয়ে পড়ে, এখন তাফাশি হইল না, তাফাশি, তাফাশি, সফির কলকলা লিন ইনহিরাফ, তাকরার তাফাশি, তাকরার তাফাশি, সফির কলকলা লিন ইনহিরাফ, লিন ইনহিরাফ, লিন ইনহিরাফ, তাকরার তাফাশি, ইস্তিতালা। কটা হয়েছে? সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালা, সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালা, সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালা, সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশি ইস্তিতালা। আবার বলেন সবাই পারেন? পারবেন সবাই? কে কে পারবেন না হাত তোলেন তো। পারবেন না আপনারা? সফির কলকলা লিন ইনহিরাব তাকরার তাফাশশি ইস্তিতালা। বলেন তো একজনে। মুরব্বি বসেই বলেন। এই তো মাশাআল্লাহ। জ্বর হুজুরে, জ্বর আল্লাহ হুজুরে। তাকরার, তার সামনের জন বলেন, বলেন। সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশ ইস্তিতালা। সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশ ইস্তিতালা। মাকামাতের মাধ্যমে ক্লাস শিখতে আসে, যদি সিফাত না পারে মাকামাত বুঝবেন? এক কুর্সি যে অনেক ফায়দা হবে তা না ভাই। আপনাদেরকে সাত দিনে কি পুরা বেসিক শিক্ষা দেওয়া সম্ভব? আপনি যতটুকু ধারণা পাবেন এই অনুযায়ী চেষ্টা করবেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন আবার দ্বিতীয় কোর্সে আওয়া, আবার তৃতীয় কোর্সে, মানে ফিকির যতক্ষণ না পর্যন্ত আমার পড়ার ভিতরে পরিবর্তন পুরোপুরি না আসবে চেষ্টা চলবে ইনশাআল্লাহ। এটা আওয়াজটা চলা চলা কেন? আওয়াজটা কেমন জানি ডাইরেক্ট ছাইড়ে দেয়। হ্যাঁ, ও আচ্ছা, না সমস্যা নেই, হালকা একটু ইকু দিয়ে দেন, হালকা ইকু দেওয়া যায় না? হালকা। সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশশি ইস্তিতালা। লিন বলেন। সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশশি ইস্তিতালা। আর একটু কমাই দেন, হ্যাঁ হালকা কমান। সফির কলকলা লিন ইনহিরাফ তাক তাকরার তাফাশশি ইস্তিতালা। সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশ ইস্তিতালা। সফির কলকলা লিন ইনহিরাফ তাকরার তাফাশ ইস্তিতালা। সিফাতে লাজিমায়ে মুতাদাদ্দা কয়টি? কি কি? সিফাতে লাজিমায়ে গয়রে মুতাদাদ্দা কয়টি? কি কি?